সম্পূর্ণ ভিক্টোরিয়া almirah বলি আমরা। নিচে পায়া, আপনার হচ্ছে সামনে দিয়ে চারটি পায়া, পিছন দিয়ে হচ্ছে দুটি পায়া। কত সুন্দর দেখেন, কত সুন্দর করে আমরা এই ডিজাইনগুলো করেছি। অনেক সময় লেগেছে, প্রায় তিন মাসের মতো সময় লেগে গেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, স্বাগতম ফারদিন ফার্নিচারের পক্ষ থেকে। যে যেখান থেকে বসে আমাদের এই চ্যানেলটিকে দেখতেছেন তাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। যারা এখন পর্যন্ত আমাদের Facebook পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে অবশ্যই আমাদের এই Facebook পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আজকে এমন একজন পার্সন নিয়ে কথা বলবো যার আমার এই বেড়ে ওঠা, এই পর্যন্ত আসা তার অনেক বড় একটা অবদান ছিল, যার যার নাম না বললেই নয়। উনি হচ্ছেন আমাদেরই এলাকার আমার শ্রদ্ধেয় বড় ভাই, উনি হচ্ছেন মোহাম্মদ সালাউদ্দিন ভাই। ছোটবেলা থেকেই উনি অনেক আদর করতেন, এখনও আদর করেন। তো উনি আমার কাছে একটি আশা করে একটি প্রোডাক্ট নিয়েছেন, উনি একটি অর্ডার করেছেন, খুবই সুন্দর একটি প্রোডাক্ট। তো উনি এই মুহূর্তে উনি নাই, কোনো এক সময় আপনাদের সামনে নিয়ে আসবো। তো উনি আমার অনেক শ্রদ্ধেয় বড় ভাই, ওনার জন্য দীর্ঘায়ু কামনা করবেন, আমিও করি, আপনারাও করবেন। আল্লাহ তাআলা যেন ওনাকে অনেক মঙ্গল কামনা করেন এবং সবসময় ওনাকে ভালো রাখুক, সুস্থ রাখুক, ওনার জন্য দোয়া। তো আজকে ওনার বাড়িতে আমরা একটি প্রোডাক্ট ডেলিভারি দিচ্ছি, ভিক্টোরিয়া almirah বলি। সাধারণত আমরা এই আলমারিগুলো করে থাকি না, এগুলো অনেক এক্সপেন্সিভ হয়ে যায় এবং অনেক সময় লেগে যায়, কাস্টমাররা ক্লায়েন্টরা সময় দিতে চান না, অনেক সময় লেগে যায়। তো আজকে আমরা প্রোডাক্টটি আমরা বানিয়ে ডেলিভারি দিচ্ছি। তো আমরা এই প্রোডাক্টটি সম্বন্ধে আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলস বলে দিব যে কি কি এটার মধ্যে বিশেষত্ব কি এবং বৈশিষ্ট্য কি আছে। সম্পূর্ণ ভিক্টোরিয়া almirah বলি আমরা। নিচে পায়া, আপনার হচ্ছে সামনে দিয়ে চারটি পায়া, পিছন দিয়ে হচ্ছে দুটি পায়া। হুম সামনে দিয়ে হচ্ছে আপনার চারটি পায়া, পিছনে হচ্ছে দুটি পায়া। এই টোটাল হচ্ছে ছয়টি পায়ার উপরে এই আলমিরাটা আপনার দাঁড়িয়ে আছে। কত সুন্দর দেখেন, কত সুন্দর করে আমরা এই ডিজাইনগুলো করেছি। অনেক সময় লেগেছে, প্রায় তিন মাসের মতো সময় লেগে গেছে। হ্যাঁ, আপনি নকশাগুলো দেখেন কত সুন্দর করে, কত রাউন্ড করে উপরে কার্নিশটা করা হয়েছে। নর্মালি আমরা এত বাঁকা করে ডিজাইনগুলো করা হয়ে ওঠে না। ওনার খুব শখ আমার কাছ থেকে উনি প্রোডাক্টটা বানাবেন, তাই ওনাকে ওনার মনের মতো করে আমরা নকশাটা দিয়েছি। সাইড দিয়ে নকশা, আগে উপরে কার্নিশটা দেখেন কত সুন্দর। হুম উপরে উপরে কার্নিশটা দেখেন, হ্যাঁ উপরে কার্নিশটা থেকে শুরু করি, তারপরে আপনার নকশা শেষ হবে না। উনি নকশা খুব পছন্দ করেন। হ্যাঁ, তারপর দেখেন এই দুই পাশে দুটি খুঁটি, মনে হচ্ছে যে গাছ দিয়ে দেওয়া, মানে জন মানে জ্যান্ত গাছ এরকম দাঁড় করানো হয়েছে। পায়াগুলো দেখেন কত সুন্দর করে খোদাই করে করে এই নকশাগুলো করা হয়েছে। কাঠের ফাইবারগুলো দেখেন, আপনি কাঠের ফাইবারগুলো দেখেন, কাঠগুলো কত সুন্দর।
হ্যান্ড পলিশ উনি পছন্দ করেন, তাই ওনার জন্য হ্যান্ড পলিশ করা হয়েছে। দুই পাশে নকশা, মাঝখানে ওনার ভরপুর নকশা। উনি কিছু কাস্টমাইজ করছেন, এইভাবে কাস্টমাইজ করছেন। উনি এখানে একটি ডোর নিছেন ছোট, ওনার মতো করে উনি গোপন কিছু মানে রাখতে পারেন। হ্যাঁ, এখানে একটি ডয়ার দিছেন। আর হচ্ছে এটা হচ্ছে শাড়ির ডয়ার দিছে উনি, শাড়ির ডয়ার দিয়েছেন। এই পাশে উনি কোট হ্যাঙ্গারটা নিচে দিয়েছেন, উপরে একটি প্রয়োজনীয় ওনার জিনিসপত্রগুলো উপরে রাখার জন্য উনি ডয়ার দিয়েছেন। কাস্টমাইজটা ওনার মতো করেই দেওয়া হয়েছে, উনি যেভাবে চেয়েছেন সেভাবে। আপনিও আপনার মতো করে কাস্টমাইজ করতে পারবেন। এখানেও একটি আপনার হ্যাঙ্গার আছে, এখানেও একটি হ্যাঙ্গার আছে। কাঠের মান কোয়ালিটি আপনি নিজেই দেখতে পারতেছেন, আমাদের বলার আর কিছু নাই। এই পাশে দেখেন কত মোটা করে আমরা আমরা গজগুলো দিয়েছি, এগুলো আমরা গজ বলি, এক দুই তিন, তিনটি গজ দিয়েছি আমরা। এগুলো চিকন দিলে পাল্লাগুলো বাঁকা হওয়ার সম্ভাবনা থাকে। এখানেও একটা টাই হ্যাঙ্গার দেওয়া হয়েছে, এখানেও একটি আপনার টাই হ্যাঙ্গার, যে যেটা রাখেন আপুরাও রাখতে পারেন। এই লাক্সারিয়াস এবং সুন্দর নকশাওয়ালা যদি আপনি আমাদের কাছ থেকে এই ভিক্টোরিয়া আলমিরাটি ক্রয় করতে চান, তো এই ভিক্টোরিয়া আলমিরার price হচ্ছে পঁচাশি হাজার টাকা। পঁচাশি হাজার টাকা হলে আপনি এরকম একটি সুন্দর একটি almirah আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। তো সালাউদ্দিন ভাইয়ের জিনিস কেমন লাগলো আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে জানাবেন। আমাদের যে শোরুমের ঠিকানা হচ্ছে কামরাঙ্গীরচর মাতবর বাজার, জনতা ব্যাংকের পাশেই ফারদিন ফার্নিচারের পরপর দুটি শোরুম। আর একটু সহজ করে যদি বুঝতে চান, লালবাগ কেল্লার পাশেই হচ্ছে কামরাঙ্গীরচর মাতবর বাজার, জনতা ব্যাংকের পাশেই ফারদিন ফার্নিচারের পরপর দুটি শোরুম। আজকে এই পর্যন্ত, আবার নতুন কোনো video নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আমাদের জন্য দোয়া, আপনাদের জন্য অবশ্যই দোয়া থাকবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।